আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা কি ভালোবাসা, আহারে কি ভালোবাসা, আহারে কি ভালোবাসা। রানী, সবাইকে ভালোবাসাটা দেখিয়ে দাও। গুড, গুড রানী, গুড। আহা গো, তোমার রাজা ঘুমাইতেছে।
রানী রাজা হাত দিয়ে ঘুমাইছে।
আহারে, এত ভালোবাসা, এত প্রেম। হ্যাঁ রানী, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম তুমি আমাকে দিও, জেনে নিও। তাই না রানী? রাজা রাত ধইরা ঘুমাইছইন, মাই গো মাই, মাই গো মাই। ট্রু লাভ, ট্রু লাভ, রানী। এই, এই রানী, ট্রু লাভ। ও মা গো, ও সোনা মাই গো, প্রিয়তমরে সজাগ করো। এই প্রিয়তম, উঠো। ম্যাডাম, স্যাররে সজাগ করো। রানী, এই রানী, ও মা গো মা, ও মা গো মা, ও মা, এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, শরম নাই? হেই, হেই, শরম নাই? ছি, ছি, ছি। লাজ লজ্জা নাই রানী, মার সামনে এগুলা করো? হ্যাঁ? ও রানী, এগুলা কি মা? স্যার, আপনার প্রিয়তমা ডাকরা তো আপনারে, স্যার। এই যে আপনার প্রিয়তমা আপনার কাছে, রাজা সাহেব। হ্যালো।
রাজা সাহেব বড় মধ্যে ঘুমাইতেছে।
হ্যালো রাজা, क्या हुआ राजा, राजा जी? হ্যাঁ, রানী বেগম, হ্যালো রানী। আতরো, আতরো। আহারে, আহারে, ট্রু লাভ, ট্রু লাভ। এত প্রেম কোত্থেকে আসে? এত প্রেম কোত্থেকে আসে গো বাবা? বাবা, তুমি তো পাত্তা দেরায় না রানীরে। এগুলো তো ঠিক নাই। রানী দেখা যায় তোমার গায়ের সাথে গান লাগাইয়া ঘষাঘষি কইরা ঘুমাইছইন। একটু পাত্তা দেও বাবা। ইলা অইলে তো হয় না বাবা। দেখো গা। হ্যাঁ দেখো, রানী কিন্তু তোমারে একটু মিস করে রাজা, বোঝার চেষ্টা করো রাজা, একটু ধরো রানীরে ধরো। রাগ করছো নি রানীর সাথে? হ্যাঁ রাজা, তুমি কি রানীর সাথে রাগ করেছো? পাপা, পাপা, অভিমান করেছো রানীর সাথে তুমি? ও বাবা, বাবা গো, বাবা, এ বাবা, একটু তাকাও রানীর ভাই, একটু রানীর দিকে তাকাও, এত গুসা কেন বাবা? ও বাবা, রানীর ভাই চাও একটু। অভিমান, রাগ ভাঙছে রানী, রানী, রানী রাগ ভাঙছে। যাও যাও যাও, আমার কাছে না, তুমি তুমি রাজার কাছে যাও, যাও যাও রাজা, যাও রানীর খান্দার যাও। আর রাগ গুসা কইরো না বাবা। আহারে, ইস, ঘুম ঘুম রে, ঘুম রে, এত ঘুম রে। রানী যাও, রাজার গোসা মাংস যাও, একসাথে খাও গিয়া। দৌড় দাও মাম্মা, দৌড় দাও, যাও যাও, রাজা খাইবার আগে যাও কি না, যাও, রাজা খাইলে দুধ তার কথা খাইলে খাইলে সমস্যা নয়। দৌড় দাও রানী, রানী মাম্মা, দৌড় দাও, দৌড় দাও, কুইক। এই যে স্যারে খাইরা স্যার।
মুড়ি খাইতেছি মনে হয়।
হ্যাঁ, জীবনে যেটা নাই। আচ্ছা, হ্যাঁ, কুইক কুইক। আপনারা বিড়ালে মুড়ি খায়নি? দেখো আমরা বিড়ালে মুড়ি খাই, কি আশ্চর্যজনক ঘটনা না? হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনারা বিড়ালে মুড়ি খায়নি।
রাজা যেটা খাই রানী ওটা খাই না, রানী যেটা খাই রাজা ওটা খাই না। আর ওটা পছন্দ করি।
দেখো কা, হ্যাঁ, তাড়াতাড়ি খাও। ঠিক আছে পাপা। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো ভিডিওটা, ব্লগটা। যদি ভালো লাগে ইনশাল্লাহ নেক্সট আরও দিব। নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার লাগে। ইনশাল্লাহ আমারও আপনার পাশে পাইবা।